অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ ঘিরে তীব্র উত্তেজনা, গণপিটুনিতে আহত দুই বাংলাদেশি, গ্রেপ্তার দুই চালক। ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলায় ফের অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। খোয়াই জেলার চাম্পাহাওর থানার অন্তর্গত বাচাইবাড়ি এলাকায় মঙ্গলবার সকালে স্থানীয় জনতা একটি সন্দেহজনক গাড়ি আটক করলে পরিস্থিতি রণক্ষেত্রের রূপ নেয়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ইকো গাড়ি যার নাম্বার TRO 80690 আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন আশারাম বাড়ি এলাকা দিয়ে খোয়াই শহরের দিকে আসছিল। গাড়িতে থাকা দুই বাংলাদেশি নাগরিককে স্থানীয়রা জেরা করলে তারা বিভ্রান্তিকর উত্তর দেয় বলে অভিযোগ। এরপরে ক্ষোভে ফেটে পড়ে জনতা। গাড়িটি ভাঙচুর করা হয় এবং দুই বাংলাদেশিকে মারধর করা হয়। আহতদের পরিচয় জানা গিয়েছে সঞ্জয় সরকার ও বিকাশ দাস, দুজনেই বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা। গুরুতর জখম অবস্থায় তাদের খোয়াই জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় দুই গাড়ি চালককেও গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, অভিযুক্ত বাংলাদেশিরা এক দালাল চক্রের সহায়তায় অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করছিলেন। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে চাম্পাহাওর থানার ওসি নিজেও জনতার রোষে আক্রান্ত হন বলে জানা যায়। পরে খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক ডি কুদিয়া রাসু ও খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। স্থানীয়দের অভিযোগ, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ ও পুলিশের নজরদারির অভাবে প্রতিনিয়ত বেড়ে চলেছে অবৈধ অনুপ্রবেশ। অনেকের দাবি, সীমান্ত এলাকায় সক্রিয় দালাল চক্র টাকার বিনিময়ে এই ধরনের পাচার ও প্রবেশে সাহায্য করছে। সচেতন মহলের আশঙ্কা, প্রশাসন যদি দ্রুত কড়া পদক্ষেপ না নেয় তবে আইন হাতে তুলে নিচ্ছে সাধারণ মানুষ, যা দু দেশের সম্পর্কের ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বর্তমানে দুই বাংলাদেশি এবং দুই স্থানীয় চালককে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, JBP news Bangla.
आज हमारा एक इंफॉर्मेशन आया था, ऐसे बचाईबारी में बांग्लादेशी कुछ डिटेक्ट हुए हैं करके। तुरंत आते ही ओसी मैं सभी वहाँ पर निकल गए। तो जाते जाते ही वहाँ पर कुछ उनको ऊपर कुछ हमला करने के लिए ट्राई किए थे, फिर भी हम कितना बचा सकते हो, चार थे, उसमें दो इंडियन है, दो बांग्लादेशी है। चारों को हम बचा के लेके आ गए। उसमें एक को थोड़ा इंजर हो गया, वो भी हमारा खोवाई डिस्ट्रिक्ट हॉस्पिटल में। दूसरा भी पीछे थोड़ा यहाँ पर लगा हुआ है, तो वो भी अभी ट्रीटमेंट में है, एज पर ट्रीटमेंट में। दो doctor, team of doctor verify कर रहे हैं। करने के बाद जीबी रेफर होगा तो जीबी रेफर करके वहाँ पर ट्रीटमेंट करना पड़ेगा।
सिचुएशन कैसा है सर?
हाँ, अभी सिचुएशन कंट्रोल है। वहाँ पर पुलिस है और वहाँ का बीएसएफ भी वहाँ पर ही है, पेट्रोलिंग भी चल रहा है वहाँ पर। अभी सिचुएशन सब कंट्रोल है।
दो इंडियन टाउट जो था, इनको आपने अरेस्ट किया?
हाँ जी, दो इंडियन टाउट है, वो हमारे अभी कस्टडी में है। अभी इंट्रोगेशन करना है उनको, पहले मेडिकल अभी किया है उनको, अभी लेके जाके इंट्रोगेशन करना है बस।
ठीक है।
Thank you.